নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আমাদের রাজ্যের বিভিন্ন শহরে দুর্গা, লক্ষ্মী, কালী, জগদ্ধাত্রী, সরস্বতী থেকে শুরু করে কার্তিক, গণেশ, শিব এই সব দেবদেবীর পুজো খুব ঘটা করে হয়ে থাকে। তবে শহরের বাইরেও গ্রামীণ বাংলার একটা বিস্তীর্ণ এলাকা রয়েছে, যেখানে অনেক না জানা দেবদেবীর পূজার্চনা হয়ে থাকে বছরের পর বছর। এই সমস্ত পুজোকে কেন্দ্র করে সেই সব গ্রামীণ এলাকায় মেলা বসে, উৎসব অনুষ্ঠান হয়, গ্রামের ঘরে ঘরে আত্মীয় কুটুমরা এসে উপস্থিত হন। তেমনই একটি পুজোর কথা আমরা আজ এখানে তুলে ধরেছি। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের অন্তর্গত দামোদর পাড়ার মা মোনাইচন্ডী মনসা মাতার পুজোর আয়োজন করা হয়েছে আষাঢ় মাসের প্রথম পঞ্চমী তিথিকে কেন্দ্র করে।
তুমি কি ছবি তুলছো নাকি? ও
এই প্রসঙ্গে এই পুজোর দায়িত্বপ্রাপ্ত পুরোহিত জানান, প্রায় ৩০০ বছরের প্রাচীন এই মনসা পুজোকে কেন্দ্র করে প্রতি বছরই এই দিনে হাজার হাজার মানুষ এখানে এসে উপস্থিত হন। তারা প্রত্যেকে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে মায়ের পুজো দেন। এই গ্রাম তো বটেই, এমনকি পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকেও এই পুজোকে কেন্দ্র করে পুণ্যার্থীরা দলে দলে উপস্থিত হন। যে সমস্ত মানুষজন এই গ্রাম ও পার্শ্ববর্তী গ্রামের বাইরে দূরে কোথাও বসবাস করেন, তারাও পুজোর সময় নিজেদের গ্রামে ফিরে আসেন। সকলের উপস্থিতিতে এখানকার পরিবেশ অত্যন্ত আনন্দমুখর হয়ে ওঠে। এই মনসা মাতার পুজো উপলক্ষে খুব বড় মেলা বসে এখানে।
এখানে যে এত জনসমাগম হচ্ছে, এত লোক দেখছি এখানে পুজো দিচ্ছে, তা এখানে উপলক্ষটা কি এবং কি উদ্দেশ্যে এখানে পুজো হচ্ছে?
এটা ৩০০ বছরের প্রাচীন দামোদরপাড়া মা মোনাইচন্ডী মনসা মাতার পুজো।
আচ্ছা,
এবং এটি আমাদের দীর্ঘদিন ধরে আশেপাশের গ্রাম থেকে তথা দূর দূরান্ত থেকে বহু পুণ্যার্থী আসেন এই প্রথম পঞ্চমী, যেমন আষাঢ় মাসের প্রথম পঞ্চমী এই তিথিতে এখানে পুজো দেওয়ার জন্য এবং মনস্কামনা তাদের পূর্ণ করার জন্য।
এখানে কি শুধু এই এলাকার লোকই আসেন না বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে পুজো দিতে?
এলাকার লোকই মূলত আসেন এবং বহু দূর দূরান্ত থেকে কিছু ব্যক্তি যারা বাইরে থাকেন তারা এখানেই হয়তো আশেপাশেরই ব্যক্তি তারা বাইরে হয়তো আছেন, তারাও আসেন, তবে আশেপাশের লোকই বেশি।
আপনারা কি এখানে বংশ পরম্পরায় মায়ের সেবা করে আসছেন?
আমরা এখানে বংশ পরম্পরায় মায়ের সেবাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নন্দ সমাদ্দার।
একদিকে যেমন থাকে নানান খাবারের দোকান, মিষ্টির দোকান, তেমনি আবার নানান খেলনা ও প্রসাধন সামগ্রী নিয়ে দোকানিরা মেলায় এসে উপস্থিত হন। কেনাবেচা ভালোই হয়। স্থানীয় বাসিন্দা সমীর মুখার্জি বলেন, এই মনসা মায়ের পুজোকে কেন্দ্র করে সমগ্র গ্রাম উৎসবে মেতে ওঠে। গ্রামীণ এই উৎসবের অংশীদার হতে পেরে নিজেদেরও ভালো লাগে। বছরের এই বিশেষ দিনে অনেক আপনজনকে দীর্ঘদিন পরে দেখার সুযোগ হয়। ভিন গ্রামের মানুষরাও দলে দলে এসে উপস্থিত হন। সকলের এই উজ্জ্বল উপস্থিতি একটা আনন্দ ঘন পরিবেশ গড়ে তোলে, যা আমাদের ভারতীয় সংস্কৃতির একটা ধারা বলেই মনে হয়। সব ভেদাভেদ ভুলে মানবতাই এখানে প্রাধান্য পায়। প্রতি বছরের মতো এবছরও ২১শে জুলাই কলকাতার ধর্মতলায় রাজ্য তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শহীদ স্মরণ সভার আয়োজন করা হয়েছে। আর এই সভাকে সফল করার লক্ষ্যে রাজ্যের সর্বত্র তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রচার কর্মসূচি শুরু হয়ে গেছে। এই প্রচার কর্মসূচির অঙ্গ হিসেবে দেয়াল লিখনের মাধ্যমে ২১শে সভাকে সফল করার আহ্বান জানানো হয়েছে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান ১ নম্বর ব্লকের অন্তর্গত রায়ান গ্রামে। এখানে ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মানস ভট্টাচার্যের নেতৃত্বে ইতিমধ্যেই দেয়াল লিখনের কাজ শুরু হয়ে গেছে। এ প্রসঙ্গে মানস ভট্টাচার্য বলেন, আমরা প্রাথমিক পর্যায়ে দেয়াল লিখনের মধ্য দিয়ে প্রচারের কাজ শুরু করলাম। এরপর সভা সমিতি, মিটিং মিছিল করা হবে। ২১শে জুলাই এই ব্লকের ১৯৭টি বুথ ও ৯টি অঞ্চল থেকে তৃণমূলের নেতৃত্ব ও কর্মীরা দলে দলে কলকাতার ধর্মতলায় উপস্থিত হবেন। শহীদ স্মরণ সভাকে সফল করার লক্ষ্য নিয়ে তারা সেদিন ট্রেনে, বাসে ও অন্যান্য যানবাহনে চেপে সঠিক গন্তব্যস্থলে পৌঁছাবেন। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।